গত পয়লা জুন দুপুরে রাশিয়ার বেলায় বিমানঘাঁটি লক্ষ্য করে ইউক্রেনের ড্রোন হামলার চার দিনের মাথায় আবার রাশিয়ায় ক্ষেপণাস্ত্র লঞ্চার লক্ষ্য করে হামলা চালায় ইউক্রেন। এই হামলায় একটি রুশ ক্ষেপণাস্ত্র লঞ্চার গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। ক্ষতিগ্রস্ত হয়েছে আরও দুটি লঞ্চার। কিভের দাবি, বৃহস্পতিবার হামলার নেপথ্যের মূল উদ্দেশ্য ছিল রাশিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করে দেওয়া। ইউক্রেনের দাবি, কিভ দখলের ছক কষছিল ভ্লাদিমির পুতিনের দেশ। গোপন সূত্রে আগে থেকেই সেই খবর পেয়ে তড়িঘড়ি বৃহস্পতিবারের আক্রমণের সিদ্ধান্ত নেওয়া হয়। হামলায় ইউক্রেন রাশিয়ার দক্ষিণ প্রান্তের বেশ কিছু রেল সেতু ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বলে অভিযোগ মস্কোর। ওই হামলায় সাতজনের মৃত্যু হয়েছে বলেও দাবি করা হচ্ছে। এই হামলার প্রেক্ষিতে ক্রেমলিনের বক্তব্য, সঠিক সময় ইউক্রেনে প্রত্যাঘাত করবে রুশ সামরিক বাহিনী। বুধবারই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে রুশ প্রেসিডেন্ট পুতিনের। ট্রাম্প পুতিন ফোনালাপের কয়েক ঘন্টা পরেই ইউক্রেনের উত্তর প্রান্ত শহরে ড্রোন হামলা চালায় রাশিয়া। বৃহস্পতিবারের ওই রুশ হামলায় এক শিশুসহ পাঁচজনের মৃত্যু হয়েছে বলে দাবি ইউক্রেনের। গত পয়লা জুন দুপুরে রাশিয়ায় ড্রোন হামলা চালিয়েছিল ইউক্রেন। ওই হামলায় চল্লিশটিরও বেশি রুশ যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। গত তিন বছর ধরে চলে আসা রুশ ইউক্রেন যুদ্ধে এটি রাশিয়ার উপর অন্যতম বড় হামলা। এরই মধ্যে বৃহস্পতিবার ফের রাশিয়ার উপর হামলা চালায় ইউক্রেন। বিশেষজ্ঞদের মতে, এই হামলা ইউক্রেনের একটি স্ট্র্যাটেজিক প্রতিশোধমূলক পদক্ষেপ, যেখানে রাশিয়ার আগ্রাসনের আগে আঘাত এনে ক্ষেপণাস্ত্র এবং বিমান ঘাঁটিতে বিপর্যয় ঘটানো হচ্ছে। তাদের মতে, আগামীতে এমন হামলার সংখ্যা আরও বাড়তে পারে।